হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের একটা রেসিপি। তো আমি কিভাবে রান্নাটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার ফিরে আসছি। তো মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার ফিরে এলাম। আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দশ থেকে পনেরো পিস কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দেড় চামচ আদা রসুনের পেস্ট আর কিছু গুঁড়ো মশলাও নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ, ধনে গুঁড়ো। এবার মাছটা ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেশনের জন্য জাস্ট লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো ভালো করে মেখে নেব। তো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল দুই চামচ মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নেব। তো তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি, এবার রান্নাটা শুরু করি। ওই প্যানের মধ্যে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো ছোট এলাচ। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। ওই দেড় চামচ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না গন্ধটা যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। যে গুঁড়ো মশলাটা নিয়েছিলাম, যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ, সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ টমেটোর সঙ্গে। তো এই মশলাটা আরও ভালো করে কষানোর জন্য হাফ বাটি পানি দিয়ে দেব। তো হাফ বাটি পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আরও হাফ বাটি পানি দিয়ে এটা ঢাকা দিয়ে দেব ওই এক মিনিট মতো। তো এক মিনিট পর আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আরও এক কিছুক্ষণ আরও কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না সাইড থেকে তেল ছাড়ছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। তো পানিটা দিয়ে ঢাকা দিয়ে দেব। তো এক মিনিট মতো ঢাকা দিয়ে আবার ঢাকাটা তুলে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দেব কাজু বাদাম পেস্ট। যে কাজু বাদামটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে কাজু বাদামটা দেওয়ার পর। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব দু দু মিনিট। তার আগে দিয়ে দেব একটুখানি চিনি।
তো দু মিনিট পর ফিরে এলাম। তো চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল। মশলাটা কষতে যতক্ষণ লাগবে তারপরে দু তিন মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর এইভাবে তোমরা একবার হলেও ট্রাই করবে, এটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে। তো চলো, টাটা।